আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আগামী 27শে জুন 2025 শুক্রবার রথযাত্রা। জয়নগর থানার অন্তর্গত চালতাবেড়িয়া, হরিনারায়ণপুর, খাকুরদহ, দক্ষিণ বারাসাত সহ বিভিন্ন অঞ্চলে প্রায় 50টিরও বেশি রথযাত্রা উৎসব উদযাপিত হয়। সেই সব এলাকায় যাতে শান্তিপূর্ণভাবে ভগবান জগন্নাথ দেবের পূজা হয় এবং রথযাত্রাকে কেন্দ্র করে এলাকার মানুষ যাতে সুষ্ঠুভাবে রথের উৎসবকে উপভোগ করতে পারে, তার জন্য জয়নগর থানার পক্ষ থেকে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়।
ধন্যবাদ। তারা এখানকার বহুদিন ধরে তারা এই জায়গায় আছেন এবং তারা জানেন। তো আপনাদেরকে তারা অবশ্যই কিছু পরামর্শ দেবে। তবু আমি তার আগে আপনাদেরকে আমাদের প্রশাসনিক তরফ থেকে যে সমস্ত বার্তাগুলো আমার দেওয়া দরকার সেগুলো আমি
এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন জয়নগর থানার আইসি পার্থ সারথী পাল, জয়নগর মজিলপুর পৌরসভার পৌরপ্রধান সুকুমার হালদার, জেলা পরিষদ সদস্য তপন কুমার মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী তুহিন বিশ্বাস সহ দমকল ও বিদ্যুৎ দপ্তর এবং জয়নগর থানার ট্রাফিক গার্ড ও পুলিশ আধিকারিকরা। উপস্থিত ছিলেন জয়নগর থানার অন্তর্গত সমস্ত রথযাত্রা কমিটির প্রতিনিধিরা।
আপনাকে আমি যেটা বলি সেটা ট্রাফিক ব্যবস্থা সব আমরা করে দেবো, কিন্তু রথের পরপরই কোনো আটকায় না, ওই কোন রাস্তা দিয়ে যাচ্ছে আর টাইমিং ঠিক রাখবেন। আর আচ্ছা, যদি কারো আমাদের এই এত এটা একমাত্র টাউন ছাড়া অন্য কোথাও হয়তো আশা করি খুব একটা।
আজকের এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা এবং সঞ্চালক আমাদের সকলের প্রিয় আইসি সাহেব, জয়নগর থানা, এখানে উপস্থিত আছেন আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সুকুমার দা।
করব, যদি কেউ কোনো টেম্পোরারি কানেকশান নিতে চান তো নিয়ে নেবেন, হুকিং না করে অফিসে যোগাযোগ করবেন। যত মনে করুন মানে দিনের দিন আমরা দিয়ে দেবো টেম্পোরারি কানেকশান।
সমস্ত যাদের দরকার কেটে এবং তাদের এখানে উপস্থিত আছে আমাদের আইসি সাহেব তপন দা।
প্রত্যেকের বক্তব্যের মধ্যে বলেছেন যে কারুর 150 বছর, কারুর 65 বছর, কারুর 60 বছরের রথ। আবার কেউ কেউ আছেন প্রথম এবছর করছেন, কারুর আছে 2 বছর। বাংলায় আমরা যা কৃষ্টি কালচার, আমাদের রথযাত্রা আমরা প্রত্যেকে আমরা দায়িত্ব নিয়ে করি। কিন্তু আমার দেখা জয়নগর প্রশাসনের তরফ থেকে যে গুরুত্ব দেয়া রথযাত্রাকে সামনে রেখে, আমি বিগত 2 বছর দেখতে পাচ্ছি যে এরকমভাবে সবাইকে ডেকে নিয়ে কোথায় গার্ডরেল দরকার, কোথায় নো এন্ট্রি দরকার, কোথায় পুলিশ পোস্টিং দরকার, আমার বিগত জীবনে আমি এরকমভাবে দেখিনি।
তাই
এদিনে সভামঞ্চ থেকে সমস্ত রথযাত্রা কমিটিকে ডিজে ব্যবহারের উপর বিশেষ নিষেধাজ্ঞা জারি করা হয়। এছাড়াও রথ বেরোনোর সময়সূচি এবং রাস্তার নির্দেশিকার উপরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
তো আপনাদেরকে তারা অবশ্যই কিছু পরামর্শ দেবে। তবু আমি তার আগে আপনাদেরকে আমাদের প্রশাসনিক তরফ থেকে যে সমস্ত বার্তাগুলো আমার দেওয়া দরকার সেগুলো আমি প্রত্যেকটা দিচ্ছি। আপনারা প্রত্যেকে নির্দিষ্ট টাইম যেটা দিচ্ছেন আমাদেরকে, সেই টাইম মেনে রথ আপনারা চালাবেন। আপনারা অবশ্যই রুট যেটা প্রত্যেকবার আছে সেই রুটের মধ্যেই যাবেন। রুটের বাইরে যেতে গেলে তারা আমাদের সঙ্গে আগে যোগাযোগ করবে, কারণ এমনি কিন্তু অন্য কোনো রুটে আমরা পারমিশন দেবো না। যদি আমি দেখে নিই যে এই রথের এই অসুবিধা আছে এবং সেই যে রুটটা আছে সেই রুটটা কোনো অসুবিধা নেই সেই রুটে, তবেই কিন্তু সেই রুট হবে, আদারওয়াইজ হবে না কিন্তু, আমি পরিষ্কার বলছি। সেটা একটা ব্যাপার। এছাড়া আমি যেটা আপনাদের প্রত্যেককে বলেছি যে কোনো রকম কোনো ডিজে, ঠিক আছে, বা অন্য কোনো মিউজিক সিস্টেম রথের এই রথযাত্রা অনুষ্ঠানে যে রথের যখন রথ যাবে সেটা যেন তখন না বাজে কোনো রকম, যেটা আমাদের প্রথাগত হরিনাম সংকীর্তন বা এগুলো আছে অবশ্যই এগুলো বাজবে, কিন্তু অন্য কোনো গান বাজনা কোনো ডিজে, এটা কিন্তু নাচানাচির কোনো প্রোগ্রাম না। রথ যাচ্ছে মানে একটা প্রসেশন, প্রসেশন মানে নাচানাচি, এটা কিন্তু নাচানাচির প্রোগ্রাম, এটা ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা, সেটা সেইভাবেই যেন আমরা নিয়ে যাই। আমি পরিষ্কার বলছি, ডিজে বাজলে আমি কিন্তু ডিজে বক্স ওখান থেকে নিয়ে আসবো, আমি আগে থেকে বলে দিলাম, তাতে আপনারা ভাই যে যা মনে করবেন করবেন। আর 2 নম্বর হচ্ছে, এছাড়া আমি আপনাদের যে সমস্ত নিয়ম যারা আপনারা, এটা আমরা রথের আগে বা আমরা প্রায়ই রেড করি, প্রতিদিনই রেড করি, আমাদের থানার থেকে আমরা বলা হয়েছে প্রত্যেক দিনই আমরা মদের এগেনস্টে বা এই ধরনের যে কোনো অন্য ইয়ে মাদকের এগেনস্টে আমরা রেড করি, রেড আমাদের চালু থাকবে। আপনাদেরকেও আমার বলা রইল যে আপনাদের যারা এই প্রোগ্রামে এমন কোনো ব্যক্তি যখন দেখছেন যে তারা এই ধরনের কোনো ইয়ের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে একটু অ্যাভয়েড করে চলবেন বা তাদেরকে বারণ করবেন, যারা অন্য সময় আসে যেন এই সময় না থাকে। আর
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।